আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সস্তাবাজার বিডিতে। আজকে ধামাকা অফার থাকবে সস্তাবাজার বিডি থেকে। তো যারা এই শাড়িগুলো নিতে চান তো অবশ্যই চলে আসবেন শপে। শপে আসলে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আছে। আর এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। হাফ সিল্ক জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়িগুলো আপনারা আমাদের থেকে 350 টাকায় নিতে পারবেন। তো আমরা শাড়িগুলো খুলে দেখাবো। এগুলোতে ব্লাউজ পিস নাই, পাকা 12 হাত শাড়ি, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। প্রত্যেকটা শাড়ি পাকা 12 হাত হবে। এটা হলো ব্ল্যাক কালার, প্রাইস মাত্র 350 টাকা। 350 টাকায় হাফ সিল্ক জামদানি শাড়ি পাচ্ছেন আপনারা আমাদের থেকে। তো অবশ্যই মিস করবেন না। যারা যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসেন সস্তাবাজার বিডিতে। সস্তাবাজার বিডির location Eastern Mallika, Elephant Road, level 6, shop number 65, Elephant Road, Eastern মল্লিকার 7তলায়, শপ নাম্বার 65। অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 350 টাকায় আমাদের থেকে। এত সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়িগুলো, প্রত্যেকটা কালার দেখেন। এটা আবার কন্ট্রাস্টের উপরে খুবই সুন্দর, অলিভের সাথে ব্লু, প্রাইস 350। এছাড়া ডিসক্রিপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে আপনারা ঘরে বসেও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের থেকে। তো যারা হোম ডেলিভারি নিতে চান আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, WhatsApp এবং ইমো নাম্বারটা যোগাযোগ করলে কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন এটা হলো রেডের সাথে ব্ল্যাক, প্রাইস 350 টাকা। পাড়টা হবে মণিপুরি পাড়। আর এছাড়া অর্ডার কনফার্মের নিয়মটা হলো ডেলিভারি চার্জটা আপনাদের আগে বিকাশ করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নেন না কেন ডেলিভারি চার্জ আগে দিয়ে দিলেন অর্ডার কনফার্ম হয়ে যাবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, চেক করে নেবেন, প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন সরাসরি দেখে। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু পাকা 12 হাত হবে, ব্লাউজ পিস ছাড়া। আর প্রাইস থাকবে মাত্র 350 টাকা। দেখেন এটা আবার ম্যাচিং, এটা কিন্তু ম্যাচিং জাম কালার, প্রাইস 350 টাকা। 350 টাকা হলেই নিয়ে নিতে পারছেন হাফ সিল্ক জামদানি শাড়ি। তো অবশ্যই মিস করবেন না, দ্রুত চলে আসেন সস্তাবাজার বিডিতে, এসে নিয়ে যান। এছাড়া যারা না আসতে পারবেন তাদের জন্য রয়েছে আমাদের অনলাইন সার্ভিস। দেখেন আরেকটি কালার, প্রাইস 350 টাকা। তো যারা যারা শপে আসতে চান লোকেশন দেওয়া থাকবে ডিসক্রিপশনে, ডিসক্রিপশন ও লোকেশন দেখে চলে আসতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা ঘরে বসেই অর্ডার করে ফেলতে পারেন আমাদের থেকে। দেখেন শাড়ির কালারটা দেখেন, আঁচল এটা, বডি এটা, পুরো শাড়িটা দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস 350 টাকা। কালার ব্লু, খুবই সুন্দর, কন্ট্রাস্ট হবে সুতার কাজ, প্রাইস 350 টাকা। তো কেউ মিস করবেন না। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এত সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এই আরেকটি কালার, প্রাইস 350। আঁচলগুলো কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, খুব সুন্দর সুন্দর কালার। প্রাইস কিন্তু মাত্র 350 টাকা করে। এই শাড়ি আর কোথাও পাবেন না এই দামে। নিয়ে নেন এখনই, যে কোনো অকেশনে পরতে পারেন এবং গিফট করতে পারেন যে কাউকে। এত রিজনেবল প্রাইস, তো অবশ্যই এত সস্তায় নিতে হলে চলে আসতে হবে সস্তাবাজার বিডিতে। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফারে থাকছে 350 টাকা করে। চলে আসবেন শপে, আসলে আরও কালেকশন পেয়ে যাবেন আপনারা। দেখেন প্রাইস কিন্তু 350 টাকা। এখানে কিন্তু আরও শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে, শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো অবশ্যই চলে আসবেন সস্তাবাজার বিডিতে। আমাদের লোকেশনটি আরেকবার বলে দিচ্ছি, Elephant Road, Eastern Mallika, level 6, shop number 65। চলে আসবেন কিন্তু। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন অনলাইনে। যারা শপে না আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরের আপুরা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। প্রাইস মাত্র 350 টাকা করে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা কাজ কিন্তু খুবই সুন্দর। দেখেন এই যে আরেকটি কালার, প্রাইস কিন্তু মাত্র 350 টাকা। পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেন। অনলাইন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অর্ডারগুলো করে ফেলেন। দেখেন রেড কালার, প্রাইস 350। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।